আগামী কুড়ি দিনে কি বড় একটা ধামাকা হতে চলেছে? ভারত আর পাকিস্তান কি যুদ্ধে জড়িয়ে যেতে পারে? আমরা এই আলোচনায় আসবো। কর্নেল দীপ্তাংশু চৌধুরী আমাদের সঙ্গে রয়েছেন। তবে কি বলেছেন পাকিস্তানের ফিল্ড মার্শাল asim munir, আমরা একবার শোনাই, শুনিয়ে আলোচনাটায় ফিরব।
Pakistan would respond much beyond the expectations of the initiators. With diminishing distinction between combat and communication zones, the reach and lethality of our weapon systems will shatter the misconceived immunity of India's geographic vastness. The deeply hurting retributive military and economic losses inflicted will be much beyond the imagination and calculations of the perpetrators of chaos and instability. I advise and firmly caution the Indian military leadership that there is no space for war in a nuclearized environment. Settle the core issues with Pakistan as per the international norms on the basis of equality and mutual respect. We will never be intimidated nor coerced on the basis of equality and mutual respect. We will never be intimidated nor coerced by your rhetoric and shall respond decisively beyond proportions to even a minor provocation without any qualms.
Colonel Chowdhury, এ তো পুরো রীতিমতো সরাসরি থ্রেট ভারতকে। পেছনে এত বড় সাপোর্টটা কার যে এই ধরনের কথাগুলো operation sindoor এর পরও বলছেন asim munir?
দেখুন, যারা গলিকা, মানে আমরা যেটা হিন্দিতে বলি গলি কা কুত্তা আপনি আপকো শের সমঝতে, তো আমি এত বাজে ভাষায় ওনাকে বলতে চাই না। উনিও একটা সামরিক বাহিনীর নিজেকে ফিল্ড মার্শাল বলে নিজেকেই ডেজিগনেট করেছে। তো মোল্লা মুনিরের যে সাপোর্ট, মোল্লা মুনির যে কথাগুলো পড়ছে, আমরা এটা যারা এই পাড়া মহল্লায় যারা গুন্ডা থাকে তাদের মতন কথা বলছে। কোন রেসপন্সিবল দেশ, কোন রেসপন্সিবল রাষ্ট্র যার হাতে নিউক্লিয়ার ওয়েপেন অথবা নিউক্লিয়ার এই শব্দটা বারবার ইউজ করে দেখে অন্যদের ব্ল্যাকমেল করা অথবা ভয় দেখানো অন্য রাষ্ট্রকে, দেখবেন পাকিস্তান যে এই ছোটখাটো দেশ, এই ইরান, এই সব দেশগুলো ভয় দেখায়। আপনি কোনোদিন দেখবেন না কোনো রেসপন্সিবল যে রাষ্ট্রগুলো আছে, ভারত, চীন অথবা রাশিয়া, কোন অন্য রাষ্ট্রে বলেন আমার কাছে নিউক্লিয়ার ওয়েপেন আছে, আমি কিন্তু যখন তখন এটাকে ফেলে দিতে পারি। এই কথাটা ভারতের কোনো লিডারশিপের মুখে, আমি বলছি রেসপন্সিবল লিডারশিপ, যাদের যাদের কথার দাম আছে এবং মিলিটারি লিডারশিপ, কোনো আর্মি চিফের মুখে এইরকম কথা শুনবেন না। কিন্তু আমরা, আপনি যেটা শোনালেন, আপনার প্রায় হাজার হাজার দর্শক কিন্তু অলরেডি দেখছে এই আমরা যখন কথা বলছি। এইভাবে দেখবেন যে মোল্লা মুনির একটা ওই গলির একটা যে কোনো মহল্লার যারা মস্তান, যারা মাঝে মাঝে তাদের মাসেল ফ্লেক্স করে, তারা সেরকম ভাবে এই নিউক্লিয়ারের কথা তুলে বারবার ব্ল্যাকমেল করে। এবং আমাদের প্রধানমন্ত্রী খুব পরিষ্কার পাকিস্তানকে একটা মেসেজ দিয়েছে, এই নিউক্লিয়ারের ভয় ভারত ভয় পায় না। ভারতকে আপনারা অনেক দিন নিউক্লিয়ারের ভয় দেখান, তো এই নিউক্লিয়ার ওয়েপন আপনাদের আছে কিনা আমরা ঠিক জানি না, কারণ নূর খান বেস যখন উড়ে গেছিল আপনাদের থেকে বেশি যাদের মাথায় ঘাম বেরিয়েছিল সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। তারা সঙ্গে সঙ্গে ইজিপ্ট থেকে বোরন যেটা দিয়ে মাপে সেই প্লেনগুলো এলো, বিভিন্ন ভাবে ওটাকে কন্টেন করার চেষ্টা করেছে।
হুম হুম
কি কন্টেন করেছিল নূর খান বেসে? যদি মোল্লা মুনির বলতে পারে, যদি আঙ্কেল ট্রাম্প যার যার ভরসায় এত বড় বড় এই কথা মিলিটারি একাডেমিতে গিয়ে বলছে, এই ভদ্রলোককে জিজ্ঞেস করবেন, ইন্দিরা আমাদের জিজ্ঞেস করার জায়গা নেই, কিন্তু আমরা জিজ্ঞেস করতাম এই মোল্লা মুনিরকে, যেখানেই বড় বড় লেকচার বলছে যারা ভারতকে শাসাচ্ছে, এই আমি এই জায়গাটা জানি, সাড়ে তিন কিলোমিটার দূরে থেকে এই এই যে অ্যাবোটাবাদ থেকে সাড়ে তিন তিন কিলোমিটার দূরে কাকে লুকিয়ে রেখেছিল দু হাজার এগারোয় এই পাকিস্তান? এই দু হাজার এগারোয় অ্যাবোটাবাদ যেখানে উনি লেকচার দিচ্ছেন তার থেকে সাড়ে তিন কিলোমিটার দূরে লুকিয়েছিল একটি ভদ্রলোক যাকে পৃথিবী ওসামা বিন লাদেন বলে জানে, এবং এক গভীর রাত্রিরে যাকে আঙ্কেল ট্রাম্পের এত বড় বড় কথা, যার সাহসে এত বড় বড় কথা বলছে, সেই মার্কিন যুক্তরাষ্ট্র নেভি সিলস অন্ধকারের মধ্যে ঢুকেছে, তা পাকিস্তানও জানতো না, কলারটা ধরে মেরে আটলান্টিকের মাঝখানে ফেলে দেওয়া হয়েছে। এই হচ্ছে পাকিস্তানের গল্প। সেই পাকিস্তান আজকে এত বড় বড় নিউক্লিয়ারের কথা বলছে, যারা এই মে মাসের সাত আট নয় দশ তারিখের পর তাকে হাঁটু কেড়ে বসে আমাদের প্রধানমন্ত্রীর কাছে ক্ষমা ভিক্ষা করতে হলো যে আমাদের ছেড়ে দাও, আমাদের সব ছারখার হয়ে যাবে।
হুম হুম
এই এইদিকে এদিকে আমরা দেখছি প্রেসিডেন্ট ট্রাম্প অনেকবার বলার চেষ্টা করেছিল যে তারা নাকি ইন্ডিয়া আর পাকিস্তানের লড়াই উনি নাকি বন্ধ করেছেন, সেটা একদম প্রেসিডেন্ট ট্রাম্পের মুখের ওপর। আমি বলতে চাই না এর থেকে আরো বাজে কথা প্রেসিডেন্ট ট্রাম্প হিসেবে, কিন্তু আমাদের ভারতবর্ষ, আমাদের বিদেশ মন্ত্রক, বিদেশ মন্ত্রী এবং প্রধানমন্ত্রী বিভিন্ন ভাষায় পরিষ্কার বলে দিয়েছে, কম সম্পূর্ণ মিথ্যে কথা বলছে প্রেসিডেন্ট ট্রাম্প। প্রেসিডেন্ট ট্রাম্প মিথ্যে ছাড়া কিছু বলতে পারে না। এবং এই যে উস্কাচ্ছে পাকিস্তানকে Indira, there is a plan behind it. এই যে নিউক্লিয়ারের কথা, এই যে বিল্ড আপ,
আচ্ছা, এই এই প্ল্যানটা কি, এই প্ল্যানটা কি তাহলে আমেরিকারই কষা? কারণ বারবার করে দুবেলা চলে যাচ্ছেন, কখনো ডিনারে কখনো লাঞ্চে asim munir ট্রাম্পের সঙ্গে দেখা করছেন, তাহলে কি এটা একেবারে তাদের ছকা কোনো প্ল্যান?
দেখুন যে বিল্ড আপটা আমরা ইন্দিরা দেখছি, it is not not a natural build up. হ্যাঁ, এটার মধ্যে একটা কিন্তু পয়েন্ট সবার জানা উচিত যে এইভাবে যেহেতু খবর বেরিয়ে গেছে এই বিল্ড আপের, সেহেতু আমরা এই ক্যামেরার সামনে এই কথাগুলো বলতে পারছি, নাহলে আমি হয়তো বলতাম না।
ঠিক।
এটা গণমাধ্যমে এসে গেছে, there is a build up. And যখন বিভিন্ন আমাদের এয়ার চিফ, আবার বলছি আর্মি চিফ, সিডিএস যখন এই কথাগুলো বলছে যে পাকিস্তানকে ভূগোল থেকে মিটিয়ে দেওয়া যেতে পারে, স্যার ক্রিকে বুঝে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী পৌঁছে যাচ্ছে, অথবা আমাদের আমরা দেখেছি আমাদের হোম মিনিস্টার নানা সময় নানা রকম বক্তব্য রাখ, রাজনাথ সিংজি আমাদের আমাদের ডিফেন্স মিনিস্টার বিভিন্ন সময় বক্তব্য রাখছে।
হুম
সো there is something. আমরা এখনো বলছি operation sindoor শেষ হয়নি। কালকে যে অপারেশন, এই যে আপনি এটা বলেন কুড়ি দিনের মধ্যে, হ্যাঁ operation sindoor পার্ট টু শুরু হবে কিনা আমরা জানি না। এই বিল্ড আপ কেন? There is huge build up. আর এটা পাকিস্তানের তরফ থেকে, পাকিস্তানের line of control থেকেও কিন্তু বিল্ড আপটা আছে, এবং তারা জঙ্গি ঢোকাবার জন্য ছটফট করছে।
একদম
একশো কুড়িটা জঙ্গি আমাদের স্যাটেলাইটে পিকচারে আছে, আমাদের ইন্টেলিজেন্স এজেন্সি, আমাদের যে গুপ্তচররা আছে তারা অলরেডি আমাদের জানিয়ে দিয়েছে যে একশো কুড়ি থেকে দেড়শো জন জঙ্গি কিন্তু ওয়েট করছে লাইন অফ কন্ট্রোলে to cross over to India.
ঠিক, হ্যাঁ হ্যাঁ
কারণ তারা একটা আরো বড় ধামাকা, পেহেলগাঁও থেকে বড় ধামাকা করতে চায়। কেন করতে চায়? প্রভোক করছে ইন্ডিয়াকে, ইন্ডিয়াকে প্রভোক করছে। জানে এখনো ভাবছে পাকিস্তান, এখনো ভাবছে bangladesh যে আঙ্কেল ট্রাম্প ওদের সহায়তার জন্য, ওদের হেল্প করার জন্য, ওদের সাহায্য দেওয়ার জন্য পেছনে মানে the great China ওয়ালের মতন দাঁড়িয়ে যাবে। সেটা কি হবে সময়ের অপেক্ষা, আমরা বলতে পারছি না। কিন্তু যার যার ভরসায় এত বড় বড় কথা বলছে, যার ভরসায় মুনিরের এই বক্তব্য আপনি শোনালেন, আমার মনে হয় আহ যখন সত্যি যদি এটা লাগে, আপনি পনেরো।
হুম।